হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome my channel Mumtahina. আজ আমি চলে যাচ্ছি এমন একটা জায়গায়, প্রত্যেকটা দিন বলতেছি যাব যাব করি, আর যাওয়া হয় না। তো সো আজকে চলে যাচ্ছি, তো let's go, সবাই চলেন যাই। আর ধৈর্য তো কোলাচ্ছে না, যেতেই হবে, যাবোই আজকে, তাই না? যাবো যাবো করে তো আর যাওয়া হয়নি, ধৈর্যের কুল শেষ করে আজকে চলে গেলাম ওভারটেকে সিএনজি দিয়ে। কোথায় গেলাম জানেন? চলেন দেখি। চলে গেলাম আমরা সেই অনাকাঙ্ক্ষিত রমনার পার্ক, যেখানে যেতে আমার মনটা ছুটে গিয়েছে, কিন্তু আমি এতদিন যেতে পারলাম না। আজকে আর মনকে মানিয়ে রাখতে পারলাম না। তো চলেন দেখে আসি আমাদের অনেক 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 পুরানো রমনা পার্ক। আমি প্রায় অনেক বছর আগে গিয়েছিলাম, তারপর আর আমার যাওয়া হয় না। এর আশেপাশে দিয়ে হাঁটা চলা করি, কিন্তু ভিতরে আর ঢোকা হয় না। পরে ভিতরে গেলাম, গিয়ে দেখি আজকে ফ্রাইডে ছিল, আর এত মানুষ, প্রচুর মানুষ ছিল, যারা ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে সবাই আসছে মজা করতে। মজা তো করবেই। জায়গাটা কিন্তু অপরূপ সৌন্দর্য ঘেরা, দেখলে মন প্রাণ সব ভরে যায়। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাবেন। গাছের নিচগুলো দেখতে মাই গড, চোখ দিয়ে আমি তাকিয়েছিলাম তাকিয়েছিলাম, আমার মনে হয় যে আমি চোখ সরাতেই পারছি না, এত অপরূপ সৌন্দর্য। আসলে অনেক শান্তি লাগে যখন দেখি আমি আসলে বাংলাদেশি। বাংলাদেশে নিজেকে নিয়ে অনেক গর্ববোধ হয়, কারণ আমি বাংলাদেশি। আমার বাংলাদেশটা এত সুন্দর, যার রূপের কথা যেন বলেই শেষ করা যায় না। এই অফডেতে সবাই সবার ফ্যামিলি নিয়ে যায় রমনা পার্কে, গিয়ে যাবেন অবশ্যই, দেখতে অনেক সুন্দর। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো গেলে অবশ্যই মানে মনটা কেড়ে নেবে, বাচ্চারা আনন্দ উপভোগ করবে। কারণ এই জায়গাটা দেখতেছি, আমার মনেই চাইলো না যে এখান থেকে আমি আবার চলে আসি আমাদের বাসায়। এরপরে কি আর হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, কি খাবো কি খাবো, সামনে এটা পেলাম বড় একটা কফি শপ। তো ভিতরে আমি ঢুকতেছিলাম, দেখলাম শুধু কফি লেখা, বাট ভিতরে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু ব্যাড লাক ছিল, ভিতরে জায়গা ছিল না। আমরা তারপরে ভিতরটা একটু ঘুরে কি করব, ভিতরে জায়গা ছিল না দেখে তারপরে হলো চলে আসলাম। ব্যাড লাকটাই আমাদের আজকে পুরাটা দিনই ব্যাড লাক ছিল। তারপরে কি করব, বের হয়ে গিয়ে নদীর ধারে এখানে ওইখানে হাঁটলাম। আসলে বিকেলবেলা বাসায় বসে বসে থাকতে ভালো লাগে না, ইচ্ছে করে কোথাও ঘুরতে যাই, কোথায় গিয়ে বসি, মনোরম পরিবেশ সেখানে। আর এইসব প্রাকৃতিক জিনিস যদি ঢাকার ভিতরে থাকে তাহলে তো দেখতে কিন্তু আরও ভালো লাগে, তাই না? গ্রামে আর যেতে হয় না, গ্রামের পরিবেশটাই চলে আসে এখানে। বাচ্চা কাচ্চারা যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু বন্দি থাকে, তো বন্দি অবস্থায় না থেকে প্রত্যেকটা ফ্রাইডে চলেন ঘুরে আসেন, দেখে আসেন, যেন বাচ্চারাও ভালো মনোরম পরিবেশ পাবে।
আপনাদেরও মন শান্ত হবে, ঠান্ডা হবে। প্রাকৃতিকটা। আর কত হাঁটবো, হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে একটু বসে রেস্ট করলাম আর ঘুরে ঘুরে দেখলাম কত মানুষ, তাই না? সৌন্দর্য দেখার জন্য সবাই চলে আসে। তারপরে হাঁটতে হাঁটতে আইসক্রিমের এখানে চলে গেলাম। শরীরটা একদমই গরম, ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। তারপরে কি করবো, কোনটা রেখে কোনটা খাবো, চেঞ্জ করতে আসছি করতেছি। লাস্ট পর্যন্ত একটা পছন্দ হলো, সেটা হলো ডাবল ক্রিমের, সেটা কিন্তু ভালো ছিল আইসক্রিমটা। তখন দুজনে দুইটা নিলাম, নিয়ে পরে হলো খেলাম, ভালো লাগলো। মামাটা কিভাবে বানাচ্ছে দেখেন। গরমের দিনে এই আইসক্রিমটা অনেক চলে, তাই না? আর আমার কিন্তু আইসক্রিম খেতে অনেক ভালোবাসে। মেয়েদের প্রচলিত খাবারগুলোই হলো ফুচকা, আইসক্রিম, এগুলোই, তাই না? এগুলোই সবচেয়ে মেয়েরা পছন্দ করে। আসলে অনেকে বলে যে মেয়েরা অনেক কিছু খায়, বাট সামান্য একটা আইসক্রিম দিলে মেয়েরা অনেক খুশি হয়ে যায়। আমার আর কাজ কি, আমি দেখছি আইসক্রিমে কতটুকু দিচ্ছে। আমি আবার বলছিলাম, মামা আপনি কিন্তু আমারটা একটু কম দিয়েছেন, কিন্তু মামা বলছে না, সমানই দিয়েছি। তারপরে আর কি, বসে বসে খেতে খেতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন।